দোলা একটু দেখো তো।
এখান থেকে সরাও কিন্তু, আমি কিন্তু মাছ ফাছ রেখে দিয়ে উঠে যাবো বাবু, ভালো লাগছে না বাবু, সরাও।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। আরে আপনারা চলে এসেছেন বন্ধুরা, তো আমিও চলে এসেছি বাজার থেকে, একেবারে অফিস থেকে। দেখুন অফিসের ড্রেস পরে আছি, ঠান্ডা একটু পড়েছে তাই জন্য কিন্তু এই যে সোয়েটার পরে নিয়েছি আর ব্যাগ ভরে বাজার। চলুন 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 দেখায় কি এনেছি, আসুন আসুন আসুন। এসো হে বৈশাখ, এসো এসো, আসো আসো আসো।
বাবা কানে আর ধরে না।
কই জায়গা পর্যন্ত আনো নাকি?
তুমি এখন থেকে তো দেখছি একদম কিছু জোগাড়ই করতে দিচ্ছে না, ভিডিও করতে করতে ঢুকছে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
থ্যাঙ্কফুলি আজকে দুটো মাছ এনেছো, thank you, thank you so much.
না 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 না, আজের রাতে আর যাত্রা দেখতে যাব না।
তোমার আজকে কি হয়েছে?
আজকে কিছুই হয়নি, আজকে একটু বেশ ভালো লাগছে।
এত গান করছো কেন?
তো কি কি নিয়ে এসেছি বন্ধুরা একটু দেখিয়ে দিই। দোলা ভাবছে দু রকমই গল্প শেষ করবে, তা তো করতে দিচ্ছি না। আজকে সব সাদায় সাদা, সাদা সাদা কালা কাল, রং জমেছে সাদা কালা। এই যে সাদা কালা বন্ধুরা দেখুন, এটা হচ্ছে একেবারে দুধ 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 চাঁদা। বন্ধুরা
এই জীবনে আমি নাম শুনিনি দুধ চাঁদা।
তুমি একটু তোমার বাবাকে ফোন করো, বাবাকে ফোন করলে বাবা বলে দেবে যে এই মাছটা কি মাছ, কীরকম মাছ।
বাবাকে ফোন করে কি হবে?
এই যে বন্ধুরা দুধ চাঁদা মাছ, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই দুধ চাঁদা মাছ কেমন খেতে, কেমন টেস্টি হয় এই মাছটা। আজকে পেয়েছি, নিয়ে এসেছি। তো চলুন আর কি মাছ আছে।
সব
এটা পমপ্লেটের মতন খেতে কিন্তু দোলা।
চিংড়িটা সাদা, আমি এসব খাইও না, তার পাতাও না,
দোলা আজকে বলছি না, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, কালো প্লাস্টিক বন্ধুরা আর সাদা মাছ, তাই জন্য আজকে সাদা কালা।
ওই জন্য সাদা। ও মানে সাদা আর কালা। তোমাকে এক একদিন আমি বুঝতে পারি না,
হ্যাঁ ঠিক আছে না গানটা আপনারাই বলবেন ঠিকঠাক করেছি কিনা।
বাঁচতে হবে,
এই নোংরা একটু তো থাকবেই, এই ছোটো ছোটো মাছ তো।
ওই জন্যই আগে জলে দিলাম না।
দেখুন আজকে তাহলে দুরকম মাছ।
খুশি হয়ে গেছি আমি দুরকম।
খুশি তো হয়েও নি, এখনো আছে
কই মাছ আছে,
কই মাছ আছে, কুচে কুচে আছে।
কুচে কি বাড়িতে কাটবে?
ইয়েস,
আমি পারবো না রান্না করতে, বাড়িতে কাটলে আমি পারবো না।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি নিয়ে আসি। তো বন্ধুরা এই যে সেই কুচেটা, দোলা একটু দেখো তো।
এখান থেকে সরাও কিন্তু, আমি কিন্তু মাছ ফাছ রেখে দিয়ে উঠে যাবো বাবু, ভালো লাগছে না বাবু, সরাও।
এই দেখুন, এই যে রয়েছে কুচে। আজকে কুচেটা বাড়িতে সুন্দর করে আমি কাটবো, ঠিক আছে? হ্যাঁ তুমি রান্না করে দেবে তো দোলা?
না, বাড়িতে কাটলে আমি রান্না করবো না, কাটিয়ে আনো, আমি রান্না করবো।
চলুন দেখা হচ্ছে পরে ভিডিও। তত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে আমার ভিডিওগুলো আপনি এবং পাশে জড়িত প্রত্যেক মানুষকে ভালো রাখুন।